আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চব্বিশ সালে যারা hsc পরীক্ষা দেবে, তিরিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু। তো এটা নিয়ে তোমরা বিভ্রান্তর ভিতরে আসো। তো অনেকেই দেখতে পাচ্ছ যে গণমাধ্যমে তোমাদের একটা নোটিশ ঘোরাফেরা করতেছে যে তোমাদের পরীক্ষা এক মাস পিছানো হয়েছে। তো তোমরা সবাই এরকম একটা নোটিশ দেখতে পাচ্ছ। তো আসলেই কি এই নোটিশটা সত্য কি না সেটা আজকে তোমাদের যাচাই করে দেখাবো। তো তোমরা সোশ্যাল মিডিয়াতে এরকম একটা নোটিশ দেখতে পাচ্ছ যে দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এক মাস বিলম্বনের নোটিশ। আগামী আগাম ঘূর্ণিঝড়, বন্যা ও দুই দফা ছাত্রছাত্রীদের দেশব্যাপী আন্দোলনের উপর ভিত্তি করে আগামী তিরিশে জুন অনুষ্ঠিত hsc পরীক্ষা আগামী তিরিশে জুলাই বোর্ড কর্তৃক প্রদত্ত শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে। তো এরকম একটা নোটিশ তোমরা দেখতে পাচ্ছ, এটা কি আদৌ সঠিক? তো এটা আমরা kivabe যাচাই করব? এটা যাচাই করার জন্য আমাদের ওয়েবসাইটে আসতে হবে। তোমাদের ক্রোম ব্রাউজারের একটা ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পর তোমরা এই যে দেখতে পাচ্ছ hsc কর্নার, এইরকম একটা লেখা আছে। তো এখানে আসার পর তোমরা শো মোর এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবে যে তিরিশ এক তারিখে তোমাদের একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশে কি লেখা আছে এটা আমরা দেখব, আর আমাদের এক মাস পরীক্ষা পিছালো কি না এটা আমরা দেখব। তো এটা দেখার জন্য আমি এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিচ্ছি। তো এটা ডাউনলোড করার পরে তোমরা এখানে দেখতে পারবে জরুরি বিজ্ঞপ্তি, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষা শুরুর তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কর্তৃক ইস্যুকৃত নয়। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত সময় সূচি অনুসারে আগামী তিরিশে জুন থেকে hsc পরীক্ষা দুই হাজার চব্বিশ যথারীতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমরা যে নোটিশটি দেখতে পেরেছো এটা ঢাকা বোর্ডের ইস্যুকৃত নোটিশ নয়, এটা একটা ফেক নোটিশ। তো আসল নিউজটা এটাই হলো যে তিরিশে জুন থেকে তোমাদের hsc পরীক্ষা শুরু। তো তোমরা যারা বিভ্রান্তর ভিতর ছিলে, তো তোমরা আশা করি জানতে পেরেছো যে তোমাদের পরীক্ষা আগে টাইম অনুসারেই হচ্ছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।